ইনশাল্লাহ কামরাঙ্গীরচরের জনগণ খুনি হাসিনার ফাঁসির কাজটা ঝুলিয়ে আমরা ঘরে ফিরবো। বন্ধুরা আমার,
পাঁচ তারিখে বাংলাদেশ নতুনভাবে স্বাধীন হয়েছে। এই স্বাধীন এই স্বাধীনতায় যারা অংশগ্রহণ করেছিল সকল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল ছাত্রছাত্রী, সাধারণ মানুষ সহ সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। যারা শহীদ হয়েছে তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আমি একটা কথা বলতে চাচ্ছি, সেটা হলো শুধু যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে ছাত্রছাত্রীরাই এই আন্দোলনে অংশগ্রহণ করেছে তাই নয়, আমরা আমাদের এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এই আন্দোলনে অংশগ্রহণ করেছে, আর এই জন্যই আমরা এই পাঁচ তারিখের স্বাধীনতা পেয়েছি।
বিগত দিনে এই আওয়ামী ফ্যাসিস্ট সরকারের দ্বারা আমাদের বহু নেতা কর্মী গুম, খুম ও নির্যাতনের শিকার হয়েছে। আমরা চাই এই কামরাঙ্গীরচরের মাটিতে যেন আর কোনো আওয়ামী লীগ না থাকতে পারে, আর কোনো আওয়ামী লীগ কোনো বসবাস না করতে পারে।
আমরা দীর্ঘদিন কামরাঙ্গীরচরবাসী হাজী মনির হোসেন চেয়ারম্যানকে পেয়ে আমরা অভিনন্দন জানাই এবং সংগ্রামী শুভেচ্ছা জানাই। এই স্বাধীন কামরাঙ্গীরচরে আমরা তাই ওনাকে নিয়ে যে অবস্থান করেছি আমরা গর্বিত। তারেক জিয়া প্রজন্ম দলের সকল নেতৃবৃন্দ সহ অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ আমরা তাকে নিয়ে খুবই গর্বিত। আগামী দিনে আমরা দেশ নায়ক তারেক রহমানকে দেখিয়ে দিতে চাই কামরাঙ্গীরচরের মাটি ও মানুষের নেতা হাজী মোহাম্মদ Monir Hossain চেয়ারম্যান একটি এক যোগ্য নেতা। তিনি এদেশের সকল মানুষের খোঁজ খবর নিয়েছেন, সকলের সুখে দুঃখে মামলা হামলা অত্যাচার নির্যাতন সহ্য করেও আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এবং আগামীতে থাকবেন। আমরা ওনার উন্নয়নের ছোঁয়া, ওনার সমস্ত নেতৃবৃন্দ আমরা একসাথে ওনার সাথে থাকবো। এই সকল সবাই হাত জাগান, আমরা ওনার সাথে আছি কিনা? ধন্যবাদ।
আজকের এই অবস্থান কর্মসূচি থেকে বলতে চাই, শেখ হাসিনার দোসরেরা সাবধান। আপনারা পনেরো বছরে এই কামরাঙ্গীরচরের নেতাকর্মীকে অনেক নির্যাতন নিপীড়ন করেছেন, কাউকে বাসায় থাকতে দেন নাই, ঘর ছাড়া থেকেছি, বাড়ি ছাড়া থেকেছি, অনেকের বাপ মা মারা গেছে, জানাজায় উপস্থিত হতে পারে নাই। অতএব সবাইকে সাবধান করে দিচ্ছি, আপনাদের নেত্রী আপনাদের ফালিয়ে পালিয়ে আপনাদের রেখে পালিয়ে চলে গেছে, তার জীবন বাঁচিয়েছে। আপনাদেরও বলি, আপনারাও জীবন বাঁচান। ওই পাগলের কথা শুনে মাথা খারাপ করে রাস্তায় নামবেন না, তাহলে পিঠের চামড়া থাকবে না।
আমা-, আপনারা দেখেন, আমাদের নেত্রী আমাদের ফেলে যায় নাই। তাকে ফখরুদ্দিন সরকার বলেছে আপনি চলে যান, আপনারে সম্মান দেওয়া হবে। Khaleda Zia একটা কথা বলেছে, আমার বিশ্বের কোথাও কোনো কিছু নাই, বাংলাদেশে আমার স্বামীর দেশ, আমার বাপের দেশ, এই জনগণ নিয়ে আমি বাংলাদেশে থাকবো, মরলে আমি বাংলাদেশে মরবো। আমরা ওই দলের রাজনীতি করি, আমরা জনগণের ক্ষতি চাই না, জানমালের ক্ষতি চাই না। সবাই BNP র কর্মীরা সজাগ থাকবেন, আওয়ামী লীগের দুষ্কৃতকারীরা যাতে এলাকায় কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে, সবাই সজাগ থাকবেন। স-, যারা আসে সবাই বেঁধে তারপর মনির ভাইকে খবর দিবেন, যে-, তারপরে এলাকার যারা আছে BNP র নেতাকর্মী তাদের খবর দিবেন। দুষ্কৃতিকারীদের কামরাঙ্গীচরে ঠাঁই নাই, এটা হলো হাজী মোহাম্মদ Monir Hossain চেয়ারম্যানের কথা। এখানে নিরীহ জনগণ থাকবে।
আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, এই ফার্সিবাদ শেখ হাসিনার ছাত্র জনতার উপরে গুলি বর্ষণ, শেখ হাসিনা সহ ঢাকা শহরের যতটি কমিশনার ছিল প্রত্যেকটাই কমিশনার পরোক্ষভাবে জড়িত। যেমন আছে আমাদের কামরাঙ্গীরচরের সন্ত্রাসী হোসেন মোহাম্মদ হোসেন সহ সবাই সব কমিশনের সব কমিশনার গ্রেপ্তার দাবি জানাচ্ছি প্রশাসনের কাছে, একটা কমিশনার যেন ঢাকা শহরে বাদ না যায়। মোহাম্মদ হোসেন সহ প্রথম মিছিলটা করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে হুমায়ুন এবং মোহাম্মদ হোসেন, এই সন্ত্রাসীদের দৃষ্টি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এই সন্ত্রাসীকে খুব দ্রুত আইনের আওতায় আনার জন্য।
বক্তব্য কিন্তু অনেকেই আছে, ষোলো বছরের নির্যাতন এই বুকে চাপা আছে, সব এখন বলা যায় না, বলা যাবে না। অল্প একটু সময় দিয়েছে, আমি অল্প সময়ের মাধ্যমে আমি আপনাদের কাছে কিছু মেসেজ দিতে চাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP, দেশ নায়ক Tariq Rahman এর নেতৃত্বে, হাজী মোহাম্মদ Monir Hossain চেয়ারম্যানের নেতৃত্বে আগামীর দিনগুলো হবে রাজপথের লড়াইয়ের দিন। আমরা এই সন্ত্রাসী আওয়ামী লীগ, গুন্ডা লীগ, কোন লীগকেই এই বাংলার মাটিতে ঠাঁই দিব না। এজন্য আমাদের সকলের ঐক্যবদ্ধ প্রয়োজন। আমরা সকলের ঐক্যবদ্ধ কামনা করছি। যেখানেই যেখানেই স্বৈরাচার সেখানেই প্রতিরোধ হবে, যেখানে স্বৈরাচার হবে সেখানেই প্রতিরোধ হবে।
সন্ত্রাসের সময় শেষ, শহীদ জিয়ার বাংলাদেশ। যেখানে সন্ত্রাস সেখানেই হাজী মোহাম্মদ Monir Hossain. আপনাদের যখনই যেখানে যে কোনো সমস্যা হবে আপনারা হাজী মোহাম্মদ Monir Hossain সাহেবের সাথে যোগাযোগ করবেন, আমরা তো আপনাদের সেই সবগুলো পাশে থাকবো ইনশাআল্লাহ। কোথাও কোনো চাঁদাবাজ থাকবে না, কোথাও কোনো হাঙ্গামা থাকবে না। আগামী বিগত সময় যেভাবে এবং উন্নয়ন করেছে, আগামীতে আমরা আশা করি তার চেয়ে বেশি উন্নয়ন করবে। তবে আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আমাদের দল শহীদ জিয়ার দল কোনো চাঁদাবাজির দল নয়, কোনো সন্ত্রাসীর দল নয়।
আমরা সকলেই Haji Monir Hossain চেয়ারম্যানের শক্তিশালী হাত করার জন্য প্রস্তুত আছি তো? ইনশাল্লাহ আওয়ামী লীগের যত দাঁত আছে আমরা ভেঙে দেবো ইনশাল্লাহ। আমরা Monir চেয়ারম্যানের নেতৃত্বে পাড়া মহল্লায় আওয়ামী লীগের গুন্ডা দালালরা সকলকে প্রতিরোধ করবো ইনশাল্লাহ।
আমার মনের মধ্যে কিছু দুঃখ আছে, কিছু কষ্ট আছে। দীর্ঘদিন যাবৎ আমরা বাড়ি ঘরে থাকতে পারি নাই এই আওয়ামী লীগের নেতাদের অত্যাচারে। এরা এরকম অত্যাচার করছে যে আমগো মাতবর বাজারে যে সোলাইমান মাতবর ছিল, যখন নাকি আমার আমার নেতা Monir Chairman সাহেব জেলখানায় ছিল, ওনার সাথে জেলখানায় যখন আমরা দেখা করতে যাইতাম, যারা যারা দেখা করতে গেছে প্রত্যেকের ভিডিও করে আনতো। এই ভিডিও দেখা দেখা প্রত্যেকের ঘর থেকে ধরে নিয়ে যেত এবং আমার বন্ধু বান্ধব অনেকের নখ প্রাস দিয়া টাইনা উঠাইছে এই সোলেমান মাতবর। আমার বন্ধু বান্ধব অনেকের হাতের হাড্ডি হাতুড়ি দিয়া পিঠায় ভাঙছে সোলাইমান মাতবর। আমার বন্ধু বান্ধব যখন মায়ের খাইতে খাইতে চিৎকার করে কইছে যে ভাই একটু পানি দেন, একটু পানি দেন, তখন সোলাইমান মাতবর বলছে মুত কুত্তার বাচ্চার মুখের মধ্যে মুইতা দে। এই সমস্ত সন্ত্রাসী লোক, ওর ভাই সাইদুল মাতবর একটা লুচ্চা। যে সমস্ত মহিলা আপনারা প্রত্যেকে জানেন, যদি কোনো মহিলা মানুষ বিচার দিতে যাইতো, আমার সামনে আমার বন্ধু আজিমের এক আত্মীয়, আমার বন্ধু আজিম সৌদি আরব প্রবাসী, ওনার এক আত্মীয় বিচার দিতে গেছিল, ওনার স্বামী জেলখানায় ভাই ছাড়াইয়া দেন। তখন ওনারা বলছিল তুমি সন্ধ্যার পরে দেখা করো। সন্ধ্যার পরে যখন গেছে তখন তখন উপস্থিত সাইদুল মাতবর, জাপানি মনির, যুবলীগের খালেক, ওরা তিনজনে এই মহিলারে বলছে তোমার জামাইরে আমরা জামিনের ব্যবস্থা করে দিব, তুমি আমগরে খুশি করে দাও। এরকম হাজারো হাজারো ঘটনা আমার এলাকার মধ্যে মা বোন করে জিজ্ঞাসা আপনারা পাইবেন। এখন আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, এরকম সোলাইমান মাতবরের মতো সন্ত্রাসী, সাইদুল মাতবরের মতো লুচ্চা মার্কা লোক এই কামরাঙ্গীরচরে আবার আসুক, এটা কি আপনারা চান? আমরাও কেউ চাই না। এই জন্য সবাইকে একত্রিত থাকতে হবে, সবাইকে একত্রিত থাকতে হবে। সবাই একসাথে বলি, আওয়ামী লীগের আস্তানা বাংলাদেশে থাকবে না, আওয়ামী লীগের আস্তানা বাংলাদেশে থাকবে না, আওয়ামী লীগের আস্তানা। জিয়া সৈনিক।
সদ্য কারামুক্ত আমি
দীর্ঘ বারো দিন কারামুক্ত হয়ে কারাগার করে কারা নির্যাতনের ঘটনা আজ বলবো না, তবে একটি দুঃখ প্রকাশ করি, স্বৈরাচাররা পতন হয়েছে কিন্তু স্বৈরাচারের ষড়যন্ত্রের পতন হয়নি। তাই আমরা প্রতিটি মহল্লায় মহল্লায় রুখে দাঁড়াবো স্বৈরাচারের পতনের জন্য, ষড়যন্ত্র পতনের জন্য। তাহলেই হবে স্বাধীন বাংলাদেশ, সার্বভৌমত্ব বাংলাদেশ।
আমি অতি দুঃখের সাথে একটি কথা বলতে চাই। আমার শিক্ষাগুরু, রাজনীতির শিক্ষাগুরু হাজী মোহাম্মদ Monir Hossain চেয়ারম্যান, এর নেতৃত্বে আমরা কামরাঙ্গীর চরে সুসংগঠিত থাকব এবং যেখানে যত অপকর্ম আছে আমাদেরকে বলবেন, আমরা হাজী মোহাম্মদ মনির হোসেনের নেতৃত্বে সেই অপকর্ম প্রতিরোধ করব। এবং আমার একটা বিনীত অনুরোধ আপনাদের কাছে, এই অ্যাডভোকেট কামরুল ইসলাম ভুয়া মুক্তিযোদ্ধা, এর যেখানে দোসরদের পাবেন সাথে সাথে প্রতিহত করবেন।
এই স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে আমাদের কিছুই বলার নাই। জনগণ সবাই ইতিমধ্যে জানতে পেরেছেন যে এই স্বৈরাচার শেখ হাসিনা তার প্রিয় নেতাকর্মীদেরকে ছেড়ে সবার কাছ থেকে পালিয়ে গেছে। আজকে যারা এই শেখ হাসিনার কথায় এই দেশে অরাজকতা করেছেন, সাধারণ জনগণের উপর অত্যাচার জুলুম করেছেন, আজকে আপনাদের নেত্রী কোথায়? আপনারা একবার চিন্তা করে দেখেন, এই নেত্রীর পিছনে আর কেউ যাবেন না। উনি বাংলাদেশের ইসলামকে ধ্বংস করতে চেয়েছিল। বাংলাদেশে উনি চেয়েছিল আলেম ওলাদা আলেম ওলামাদেরকে যে অত্যাচার জুলুম করেছে তার উপর আল্লাহর গজব পড়েছে। এজন্য ছাত্র জনতা, BNP সহ সকল অঙ্গ সংগঠন, সকল রাজ রাজনৈতিক দল একত্রিত হয়ে এই স্বৈরাচারকে বিদায় করাতে বিদায় করার জন্য সক্ষম হয়েছেন। এজন্য আমরা সবাই আল্লাহর কাছে বলি আলহামদুলিল্লাহ। আপনারা কি এই স্বৈরাচারকে আবার দেখতে চান? কি বলবো দুঃখের কথা, রাজনীতির বক্তব্য আসার কোনো আসে না আমাদের মুখ থেকে। দুই হাজার আঠারো সালে আমার পিতা দুই হাজার আঠারো সালে আমার পিতা যখন মারা যায়, তখন এই শেখ হাসিনার অত্যাচারে হাজি কামরাঙ্গীরচর ছিল শাহিন ফকির, ওসি শাহিন ফকির। আমার নামে কোনো মামলা ছিল না, কোনো ওয়ারেন্ট ছিল না। আমি কাউন্সিলর সাহেবকে, আমাদের পঞ্চান্ন নম্বর ওয়ার্ড কাউন্সিলর সাহেবকে বলছিলাম যে ভাই আধা ঘন্টার জন্য আমি আসি, আমার বাপের লাশটা আমি জানাজা করে কাঁধে করে লাশটা নিয়ে যাব, আমি আর কখনো চরে ফিরে আসবো না। সে আমাকে কখনো আশ্বাস দেয়নি, উনি আমাকে উল্টা বলেছে রাজনীতি করলে এরকমই হয়। আপনারা বলেন BNP কি সন্ত্রাস দল?
হাসিনা হলো একমাত্র বাংলাদেশের সন্ত্রাস দল। আপনারা সবাই হাজী মনির হোসেন ভাইকে, ভাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য ঐক্যবদ্ধ থাকবেন। এই স্বৈরাচারকে বিদায় করেছি। কামরাঙ্গীরচরের মাটিতে কোনো আওয়ামী লীগ আর জায়গা হবে না। আওয়ামী লীগ এই কামরাঙ্গীরচরের মাটিতে আর কখনো পাড়া দিতে পারবে না। শরীরে এক ফোঁটা রক্ত থাকা অবস্থায় তাদের সঙ্গে যুদ্ধ ঘোষণা করেছি, মৃত্যু পর্যন্ত যুদ্ধ করে যাবো ইনশাআল্লাহ।
কামরাঙ্গীরচরের সাতান্ন নম্বর ওয়ার্ড এই আওয়ামী লীগের সন্ত্রাসীরা এতই তৎপর ছিল যে তারা কোনো নৌকা উনিশতে বিশ হলেই তারা নৌকা পারাপার বন্ধ করে দিত এবং নৌকার মাঝিদের ধরে ধরে হাত পা পিটিয়ে ভেঙে দিত। আর এই সন্ত্রাসী সাইদুল মাতবরের কিছু কুলাঙ্গার ছিল, তারা এই সাতান্ন নম্বর ওয়ার্ডের অন্যতম যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর আলমকে তার রিক্সার গ্যারেজ লুট করে নিয়ে যায় এবং তাকে আঘাত করে এবং সাতান্ন নম্বর ওয়ার্ডের যুগ্ম আহ্বায়ক খায়রুদ্দিন এবং আমাকে ওই শিকদার মেডিকেলে সন্ত্রাসী হামলা চালিয়ে আমাদের খায়রুদ্দিনের পা ভেঙে দেয়। এবং সোয়ারিঘাটে অনেক নিরীহ মাঝি ছিল, তারা এই সাইদুল মাতবরের দোসর সন্ত্রাসী যুবলীগের ক্যাডার গোলাম মোর্শেদ এবং তার লোকজন প্রত্যেকটা মাঝিকে ধরে ধরে হ্যাঁ হাত পা পিটিয়ে ভেঙেছে এবং তাদের কাছ থেকে ফিটিং খেয়েছে। তা আপনারা কি চান এইসব সন্ত্রাসী কামরাঙ্গীরচরে ফিরে আসুক? আমরা আর এই সন্ত্রাসী দেখতে চাই না।
আমার মা খুব অসুস্থ ছিলেন ভাই, আমার মাকে নিয়ে হাসপাতালে ছিলাম। মনির ভাই আমার মাকে দেখতে গেছিলেন, দেখার সাথে সাথে আমার মাটা মারা গেছিলেন। সেদিন মনির ভাই আমার সাথে আসতে চাইছিলেন কামরাঙ্গীরচর, আমি বলছি ভাই আপনি আসবেন না, আপনার উপরে অনেক সমস্যা, আপনাকে দেখা মাত্রই অ্যারেস্ট করবে, আপনি আসবেন না। আমরা তিন বন্ধু মিলে লাশটা নিয়ে আমার বাসায় আসছি, আমার মাকে নিয়ে রাতের তিনটা বাজে অ্যাম্বুলেন্সে। আসার সাথে সাথেই ভাই পুলিশের গাড়ি আমাদের নিয়ে গিয়ে হাজির আমার বাসায়। আমার বোন আমাকে পায়ে ধরে বলছে তুই এখান থেকে চলে যা, যা হওয়ার সকালে হবে। পরে অনেক কষ্টে আমার মাকে ভাই মাটি দিছি সকালে, আমাদের এলাকার মানুষজন মিলে। ভাই এত কষ্ট আমাদের ভিতরে বলার মতো না, এগুলো ভাষায় বলা যায় না যে আওয়ামী লীগের লোকেরা আমাদের এখানে যারা আছেন তারা কেউ বলতে পারবেন না যে অত্যাচারিত না হন নাই, কিন্তু আমরা তার বিন্দু পরিমাণও তাদের অত্যাচার করি নাই। যদি করতাম তাহলে তারা এই বিন্দু পরিমাণ এখানে দাঁড়াতে পারতো না, তাদের বিভিন্ন জায়গাতে আমরা ধরে এনে অত্যাচার করতাম, কিন্তু আমরা করি নাই ভাই। আমাদের ভিতরে অনেক দুঃখ, অনেক কষ্ট আছে। আমাদের মনির ভাই এমন একজন মানুষ, সে আজকে আওয়ামী লীগের বাড়িঘর যাতে হামলা না হয় সবাই নেতাকর্মীদের তিনি সজাগ করেছেন, বলছেন। কিন্তু এমন নেতা যদি আসতো যে হিংস্র নেতা, তাহলে বলতো সবাই বাড়িঘর যায় হামলা করো, কিন্তু সে সেইগুলো কাজ করে নাই। সে দীর্ঘদিন জেলখানায় ছিল, আমরা তাকে লুকায় লুকায় দেখতে গেছিলাম। ওই জেলখানার ভিতরে আমাদের লিস্টি করতো তার সাথে কে কে দেখা করতে যায়, আমরা পালায় পালায় তার সাথে দেখা করতে গেছিলাম। এত কষ্টের মধ্যে আমরা আজও রক্ত এবং জেলখানার বিনিময়ে আজকে এখানে আপনাদের সামনে দাঁড়াতে পেরেছি। আপনারা কেউই বলতে পারবেন না কামরাঙ্গীরচরে BNP যে একদিন মিছিলে গেছে তাদেরকেও নির্যাতন করছে এই আওয়ামী লীগের সন্ত্রাসীরা। তাই আমরা বলবো পনেরোই আগস্টে আপনারা আর বিশৃঙ্খলা করার চেষ্টা করবেন না, যদি করেন তাহলে আপনাদের আমরা প্রতিহত করব।
আপনারা জানেন বিগত আমলে যে আওয়ামী লীগের যে কামরাঙ্গীরচরে যে অত্যাচার করেছে, আমরা কেউ ঘরে থাকতে পারি নাই, একটা লোকও BNP লোক থাকতে পারে নাই, আমার মতো সবাই কামরাঙ্গীরচর ছাড়া ছিল। আজকে আমাদের ছাত্র ঐক্যর আন্দোলনে আজকে সন্ত্রাসী শেখ হাসিনা দেশ থেকে পলায়ন করেছে। আজকে আমরা যে Haji Monir Hossain মনির ভাই নেতৃত্বে আমরা সবাই ঐক্যবদ্ধ আছি। হাজি মনির ভাই আমাকে যে নির্দেশের মধ্যে দিবে সবাই আমরা এই মিলে আমরা ঝাঁপিয়ে পড়বো।
আপনারা অবগত আছেন, গত পাঁচ তারিখে বিজয়ের পরে ঢাকা মহানগরের কেন্দ্রীয় অফিসের সামনে একটি সভা হয়েছিল। সেখানে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপনাদেরকে বলেছেন, ভালোবাসার অর্জিত সম্পদ আপনাদের রক্ষা করতে হবে। আমার প্রিয় নেতা, হাজারো কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, তারুণ্যের অহংকার Tariq Rahman বলেছেন, কোনো ভাইলেন্স করবেন না, কোনো জুলুম করবেন না, কোনো অত্যাচার করবেন না। আপনারা এই ভালোবাসা, এই অর্জিত এই স্বাধীনতা আপনারা রক্ষা করবেন। কারণ আমরা দেখেছি অনেক আওয়ামী লীগের দোসররা মন্দিরে হামলা করেছে। আমরা দেখেছি অনেক আওয়ামী লীগের দোসররা লুটপাটে মেতে উঠে। তারা যেমন শেখ মুজিবুরের কুলাঙ্গার সন্তান শেখ কামাল ব্যাংক ডাকাতি করছিল, ওই রকম তারা আনন্দ করে এই আনন্দ মিছিলের সাথে মিশে মানুষের ধন সম্পদ লুট করেছে। প্রিয় ভাইরা আমার, এখন আমার নিজের কথা বলবো। আসার আগে বসার ভাই বলছে দশ মিনিটের আগে ছাড়ে না, তা আপনাদের আমি কষ্ট দেব না, এক মিনিট সময় নেব। গত পনেরো তারিখে এই কামরাঙ্গীরচরে রনি মার্কেটে ওই জাবেদ নামে কলঙ্ক এক আওয়ামী লীগের নেতার কিছু গুন্ডা বাহিনী আমাকে হামলা করে, আমি দৌড়িয়ে এক বাড়ির ভিতরে যাই, তারা তাকে পুলিশ সহ হামলা করে আমার উপরে। প্রিয় ভাইয়ের আমার, আমাকে এমনভাবে, আমি ছাদের উপরে ওঠার পরে এমনভাবে আমাকে ধরছে, আমি ওদের সাথে মরণ পর যুদ্ধ করে ধস্তাধস্তি করার পরে আমার পাঞ্জাবি, আমার টাকা, আমার মোবাইল ওদের হাতে থাকে যায়। তারপরে আমি মাটিতে পড়ে যাই, আমার একটা ঠ্যাং একটা হাত ভেঙে যায়। আমি আমার প্রিয় নেতাকে দেখার জন্য আমি এই ভাঙ্গা পাও নিয়ে তিনজনার কাঁধে ভর দিয়ে আমি মনির সাহেবের বাড়িতে গিয়েছিলাম। তার সাথে একান্ত বৈঠক করেছি, তিনি আমাকে দিক নির্দেশনা দিয়েছেন। প্রিয় জনতা, Haji Monir Hossain মনির ভাই আমাকে বলেছিলেন যে আপনি ছোট একটি সভা করেন। আমি পূর্ব রসুলপুর ছয় নম্বর গলিতে একটি ছোট সভা করেছি। ওখানে উনি যা যা বলেছে, উনি বলেছেন কোনো ভ্যানালা, কোনো তরকারিওয়ালা, কোনো রিক্সাওয়ালা, কোনো বাড়িওয়ালা, কোনো দিন মজুর কেউ যেন চান্দা না দেয়। উনি বলেছে আওয়ামী লীগের দোসররা যেন এখন ফায়দা না লড়তে পারে। এইভাবে আমি দিক নির্দেশনা দিয়েছি এবং তাদেরকে সতর্ক হতে বলছি। প্রিয় জনতা, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা দলে দলে, মহল্লায় মহল্লায়, পাড়ায় পাড়ায় ওই চিহ্নিত সুবিধাভোগী আওয়ামী লীগদের দলে ঠাঁই দেবেন না, স্থান দেবেন না। কারণ তারা গাছের ডা খাইছে, তলের ডাও টোকাইছে, তারা খারাপ।
শেষ করেন।
আমার সময় বেঁধে দিয়েছে কম। সর্বোপরি আমি বলতে চাই, অনেক বক্তাই বলেছে দীর্ঘ পনেরো ষোলো বছরের দুঃশাসনে আমাদের BNP সহ বর্তমানে ছাত্র জনতা যারা শহীদ হয়েছে তাদের রুহের মাগফিরাত কামনা করছি।
আপনারা তো ভুলে যান নাই আওয়ামী লীগের অন্যায় অত্যাচার নিপীড়নের কথা, ভুলে গেছেন? আবার নতুন করে কি আমার বলতে হবে? তাহলে যেহেতু আমরা ভুলে যাই নাই, স্মরণ রাখতে হবে। এত সহজে ভুলে গেলে চলবে না আমাদেরকে। আমরা ইতিমধ্যে দেখতেছি আমাদের কিছু BNP র নেতারা ওই সমস্ত কুলাঙ্গারদের সাথে অতিমাত্রায় পীড়িতের সম্ভাবনা দেখতে পাচ্ছি।
আপনারা যদি তাদের সাথে বেশি মহব্বত দেখান, বেশি ছাড় দেয়, বেশি আদর যত্ন করে আবার এলাকায় প্রবেশ করান, তাহলে এই যন্ত্রণাতে কিন্তু আপনারা আমাদেরকে আবার ভুগতে হবে। অতএব কোনোভাবেই ওই সন্ত্রাসীদের বিরুদ্ধে যদি বলতে যাই আমরা, ওদের অন্যায় অন্যায় অত্যাচার, নিপীড়ন, জোর জুলুম, খুন, অত্যাচার, এগুলি বলতে গেলে সারা রাত্রেও শেষ হব না। আমি শুধু বলতে চাই, আমাদের প্রিয় নেতা হাজী মোহাম্মদ মনির হোসেন সাহেবের আজকের এই সমাবেশ থেকে নির্দেশ, এরপরে আমরা কামরাঙ্গীরচরের মাটিতে কোনো আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগকে এই মাটিতে আর দেখতে চাই না। আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ মুক্ত কামরাঙ্গীরচর চাই।
আমরা বিগত BNP যাওয়ার পরে এই কামরাঙ্গীর চরে আমি রসুলপুরে বসবাস করি, আমার দ্বারা কোনো লোকের একটি পয়সাও ক্ষতি হয় নাই উপকার ছাড়া। কিন্তু আমাকে আওয়ামী লীগের স্বৈরাচার এবং সন্ত্রাসীরা আমাকে নানানভাবে আমার শরীরের উপরে পর্যন্ত টর্চারিং চালায়া আমাকে মাইরা ফালাই দিয়েছে সিদ্ধান্ত মেডিকেলের এই জাউলাহাটির রাস্তার ভিতরে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের সবার দোয়ার বরকতে এবং আমার বাপ মার দোয়ার বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের এই জায়গায় আমাকে দুইটা কথা বলার জন্য সুযোগ দিয়েছে, এই কারণে আল্লাহর দরবারে লাখ শুকুর। তবে আমি আর কিছু বলবো না। আমাদের মনির ভাইকে আপনারা সবাই বিগত দিনে দেখছেন এবং আগামী দিনও দেখবেন, দেখা আপনারা মনির ভাইকে ভোট দিবেন এবং আমরাও দিব ইনশাল্লাহ। সে ভালো লোক, আমরা দীর্ঘদিন ধরে চলি একসাথে, যে কোনো ডাকে ইনশাল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন রহমতে উনি আমাদেরকে ডাকে সাড়া দেয়। তবে আমরা আছি আপনার আপনাদের পাশে, আমরা ওনার মতো আপনাদেরকে সাড়া দিব ইনশাল্লাহ। বিগত দিনও দিছি বিনা স্বার্থে, বিনা স্বার্থে আমরা আবারও দিব ইনশাল্লাহ।